নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ এই অনুষ্ঠান। দর্শকগণ, আমি যে সাধনা শৃঙ্খলাটি চালিয়েছি তার মধ্যে আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি এক ভয়ঙ্কর সাধনা, যার মাধ্যমে আপনি আপনার জীবনের যে কোনো সংকটকে অতি কম সময়ের মধ্যে দূরীভূত করতে পারবেন। দর্শকগণ, আমাদের জীবনে বিভিন্ন সময় বিভিন্ন রকমের সমস্যার উৎপত্তি হয়। কিছু আমাদের নিজস্ব করা এবং কিছু আমাদের ভাগ্যের পরিহাস বা কিছু দুর্ঘটনা সংকলিত হয়েও আমাদের বিভিন্ন সমস্যার মধ্যে পড়তে হয়। সেই সব সমস্যার থেকে নিজাত পেতে এই সাধনা এক ব্রহ্মাস্ত্রের মতোই কাজ করে। কারণ এই সাধনা এক এমনই কঠিন সাধনা, যে সাধনা যদি কোনো একবার সাধক করে নেন তো সেই সাধকের জীবনে কোনোদিন কোনো ধরনের অভাব, অভিযোগ, দুর্ঘটনা, আপনার যে কোনো সংকটকে সে দূরীভূত করতে সক্ষম। কারণ এই সাধনার মূল যে শক্তি তিনি হলেন চণ্ড যোগিনী, অর্থাৎ চণ্ড ভৈরবেরই এক রূপ বা এক শক্তি। এই যোগিনী এতই ক্ষমতাশীল যে যার সাধনা করা মাত্রই আপনার জীবনে বিভিন্ন ধরনের সমস্যা অটোমেটিক সমাপ্ত হয়ে যায়। এর ক্ষমতার কোষের চিন্তার বাইরে। অর্থাৎ আপনি যে কোনো কাজের জন্য যদি এই সাধনা কোনো সাধক একবার করে নেন এবং সে যদি যে কোনো কাজের জন্যে মুখ উঠিয়ে চলে দেয়, তো জানবেন যে তার পৌঁছার পূর্বে সেই কাজ কমপ্লিট হবে। এমনই এই যোগিনী ক্ষমতাবান যে নিমেষের মধ্যে যে কোনো কাজকে করায়ত্ত করতে সক্ষম। মানুষের ভাগ্যের পুরো হিসেব, অর্থাৎ এই সাধক ত্রিকালদর্শী হতে পারেন। তার মুখ থেকে নিঃসৃত যে কোনো কথা পাথর কি লকির কে তারা কাম করতা হ্যায়, অর্থাৎ তার কথা একটাও ফেল হবে না। জীবনে যে কোনো সমস্যাকে, আর্থিক সামাজিক, ভৌতিক, পারলৌকিক যে কোনো সমস্যার সমাধানে সিদ্ধ হতে পারবেন এই সাধক। এই সাধনাটি বিশেষ কোনো জটিল সাধনা নয়, তবে এই সাধনা গুরু দীক্ষা বিনা বা গুরু সে দীক্ষিত না হয়ে কোনো সাধক করবেন না। কারণ এই সাধনা বিনা গুরু দীক্ষা নিয়ে করলে তার যে অদূর ভয়ঙ্কর পরিণাম হবে তার গ্যারেন্টি আমি দিচ্ছি। কারণ এই সাধনা কোনো ছেলে খেলা নয়, এই সাধনা এক যোগ্য ব্যক্তির সাধনা এবং এই সাধনা সমস্ত দুঃখ কষ্টের বিনাশ করার জন্যই এই সাধনা। তো এই সাধনা যখন আপনারা করবেন তখন অতি অবশ্যই গুরুর কাছে দীক্ষিত হয়ে সেই মন্ত্রের পুরো নিয়ম নীতি জেনে এই সাধনা করবেন। এই সাধনা বিনা গুরুর আদেশ না নিয়ে করা জীবনকে নিয়ে খেলার মতোই। কারণ এই সাধনা যেদিন থেকে শুরু করবেন আপনি সেই দিন থেকেই অনুভব হতে শুরু করবে। কারণ এর মন্ত্র খুবই তীক্ষ্ণ মন্ত্র এবং খুবই সহজ মন্ত্র। এই মন্ত্র আগুনের মতো কাজ করে এবং এই সাধনাটি আপনি যখন করবেন তখন আপনাকে একাকী থাকতে হবে। অর্থাৎ আপনি আপনার বাড়িতেও এই সাধনা করতে পারেন, তবে তার জন্য এক একাকী রুমের দরকার এবং সেই রুমে বিশেষ কোনো জিনিসের জিনিসপত্র রাখা চলবে না। এই সাধনাটি আসল যে কোনো অমাবস্যা থেকে আপনি শুরু করতে পারেন এবং এই সাধনা করার সময় আপনাকে চণ্ড যোগিনী যন্ত্র এবং সিদ্ধ হকিক, কালো হকিকের মালা আপনার দরকার হবে। এই দুইটি ছাড়া আপনাকে দেখতে দরকার হবে দেশি ঘিয়ের প্রদীপ। দেশি ঘিয়ের প্রদীপ আপনার মাস্ট বি দরকার। এছাড়া আপনারা এটাও জানেন যে যে কোনো পুজোতে ফুল, নৈবেদ্য ইত্যাদি লাগেই, সেগুলো তো দরকারই। এই পুজোতে আপনার লাল ফুল এবং লাল রঙের কোনো মিঠাই আপনারা নিয়ে আসবেন। এই সাধনাটি যে কোনো অমাবস্যা তিথি থেকে শুরু করতে হবে এবং শুরু করার পূর্বে আপনাকে কিছু কাজ করতে হবে। যেমন গণেশজির পুজো, শ্রী গণেশের পুজো এবং বাবা ভোলেনাথের পুজো আপনাকে ভালোভাবে করে নিতে হবে একদিন পূর্বে, এবং যেদিন সাধনা করবেন সেদিনও ওই পুজো আবার করতে হবে, কিন্তু একদিন পূর্বে যে পুজো আপনি করবেন সেই পুজোতে এই দুই ভগবানের কাছে আপনি ভালোভাবে আশীর্বাদ নেবেন এবং তাদের আজ্ঞা নেবেন। এই সাধনা, এই চণ্ড যোগিনীর সাধনা আপনি দুটি কি তিনটি রূপেই করতে পারেন। এই চণ্ড যোগিনীর সাধনা আপনাকে হয় আপনি মায়ের রূপে করতে পারেন, আপনার বোনের রূপে করতে পারেন, কিংবা আপনার প্রেমিকের রূপে করতে পারেন। অর্থাৎ এমনই প্রেমিকা যার মধ্যে কোনো রকম কোনো সহবাসকৃত কোনো কর্মের উল্লেখ থাকবে না, এই ধরনের এক সংকল্প নিয়ে আপনাকে এই সাধনা করতে হবে। সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, একটি চণ্ড যোগিনীর আপনাকে ফটো বানিয়ে নিতে হবে যে কোনো পেন্টার থেকে, এবং স্ক্রিনে যে ফটোগুলি দেখছেন এই ধরনের যে কোনো একটি ফটো আপনি বানিয়ে নেবেন এবং সেটিকে উত্তর দিকে একটি কাঠের বাজটের উপর লাল কাপড়া বিছিয়ে দেবেন এবং বিছানোর পর সেই ফটোটিকে সর্বপ্রথম প্রতিষ্ঠা করবেন। প্রতিষ্ঠা করার পর সেটিকে লাল ফুলের মালা দিয়ে ভালোভাবে সাজিয়ে দেবেন। সাজানোর পর ওই ফটোর ডান দিকে গণেশ, শিব এবং আপনার গুরুর ফটো রাখবেন এবং ওই ফটোর সামনে একটি লাল রঙের চালের ঢেরির উপর যোগিনী যন্ত্রটিকে, চণ্ড ভৈ চণ্ড যোগিনী যন্ত্রটিকে আপনি ওই জায়গাতে রাখবেন এবং যে দেশি ঘিয়ের প্রদীপটি আপনি জ্বালাবেন সেটিও আপনি যে একটি চালের ঢেরির উপর, লাল রঙের চালের ঢেরির উপর বাঁ দিকে রাখবেন এবং এরপর আপনি সুগন্ধিত আগরবাতি জ্বালাবেন, ভোগ নৈবেদ্যাদি ইত্যাদি অর্পণ করবেন। আপনার গুরুমন্ত্র জপ, গণেশ মন্ত্র জপ, শিবের মন্ত্র জপ, এইসব জপগুলো এক এক মালা আপনি করে নেবেন সর্বপ্রথম। এরপর আপনার চণ্ড যোগিনীর যে মন্ত্র, সেই মন্ত্র আপনার গুরুর মুখ থেকে নিয়ে আপনি এই সাধনা শুরু করবেন। এই সাধনা আপনি যেদিন থেকে শুরু করবেন আপনাকে প্রতিদিন সাত মালা করে জপ করতে হবে, প্রতিদিন সাত মালা করে জপ করতে হবে এবং এই সাধনা মাত্র সাত দিনের সাধনা। এই সাধনাতে খুব তাড়াতাড়ি অনুভব হয়। আপনি যেদিন থেকে মালা জপ করবেন সেদিন থেকে আপনি বিভিন্ন ধরনের অনুভব আপনার কাছে আসবে। এমনও আসতে পারে যে পৃথিবী ভাগ, পৃথিবী দুই ভাগে ভাগ হয়ে গেছে, আপনি সেই ফাটলের মধ্যে নিচে চলে যাচ্ছে। এমনও স্বপ্ন দেখতে পারে পারেন যে আপনার উপর পুরো পাহাড় উঠে এসে পড়ে যাচ্ছে আর আপনি নিচে দেবে যাচ্ছেন। এইরকম ভয়ঙ্কর টাইপেরও কিছু অনুভব আপনি পাবেন। এবং যেদিন থেকে আপনি সাধনা শুরু করবেন সেই দিন থেকেই এই চণ্ড যোগিনী দেবী আপনার উপর কৃপা করা শুরু করে দেবেন। চণ্ড যোগিনীর মন্ত্র একটি সোজা এবং সরল মন্ত্র। এই মন্ত্রের মধ্যে বিশেষ কোনো ঘুর পাক নেই এবং এই সাধনা এক সাত্ত্বিক সাধনা। এতে কোনো রকমের কোনো বস্তুর প্রয়োগ তামসিক হোক বা রাজসিক হোক, এই সাধনায় সাধককে সম্পূর্ণভাবে সাত্ত্বিক থাকতে হবে এবং কোনো রকম কোনো অসাত্ত্বিক বস্তু গ্রহণ করা চলবে না। এবং প্রতিদিন আপনি যখন সাধনা করবেন তখন এই চণ্ড যোগিনীকে আপনি যে রূপে চাইছেন সেই রূপ সম্বোধন করে আপনাকে ডাকতে হবে এবং এই চণ্ড যোগিনী আপনার কাছে এসে বসেও থাকতে পারেন। তো এই সব সাধনার জন্য সর্বপ্রথম নিজেকে তৈরি করে তারপর সাধনা করবেন, যাতে করে জীবনে কোনো রকম কোনো হানির সম্ভাবনা না থাকে। দর্শকগণ, আমার এই চ্যানেল দ্বারা প্রচারিত যে কোনো সাধনা যদি আমার বিনা পারমিশন নিয়ে করেন বা গুরুর দীক্ষা না নিয়ে করেন, তারপর যদি কোনো রকমের কোনো অসুবিধার সম্মুখীন হন, তার জন্য নিজেই উত্তরদায়ী থাকবেন। আমার চ্যানেল কোনো ধরনের কোনো সাধনাকে করার জন্য কাউকে প্রোৎসাহিত করে না এবং যা করা হয় তা নিজের তত্ত্বাবধানে এবং গুরু মন্ত্র এবং গুরু দীক্ষা দেওয়ার পরই করানো হয়। দর্শকগণ, এই সাধনার যে মন্ত্রটি সেটি আমি বলে দিচ্ছি। এই সাধনার মন্ত্র হলো ওম চণ্ড যোগিনী সিদ্ধিং দেহি নামা, ওম চণ্ড যোগিনী সিদ্ধিং দেহি নামা। এই হল মন্ত্র। এই মন্ত্র আপনাকে জপ করতে হবে। তো আজকের এই ভিডিও এখানে শেষ করছি। জয় তারা, জয় তারা, জয় জয় তারা।